ইউক্রেন যুদ্ধে নতুন মোড়, দাবার বোর্ডে সবচেয়ে কঠিন চাল দিতে যাচ্ছেন রাশিয়া। রূপরেখাটা তৈরি করে দিয়েছেন স্বয়ং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। গত ফেব্রুয়ারিতে ইউক্রেন যুদ্ধের দ্বিতীয় বর্ষ পূর্তির আগেই পুতিন জাতির উদ্দেশ্যে ভাষণে পরমাণু যুদ্ধের সম্ভাবনার কথা জানিয়েছিলেন। তার 3 মাসের মধ্যেই তার বিস্ফোরক ঘোষণা। রাশিয়ার সামরিক বাহিনীকে প্রেসিডেন্ট পুতিন কৌশলগত পারমাণবিক অস্ত্রের মহড়ার নির্দেশ দিয়েছেন। গত বছর আমেরিকার সঙ্গে কৌশলগত পরমাণু নিরস্ত্রীকরণ সংক্রান্ত নিউ স্টার্ট চুক্তি ভেঙে দেওয়ার কথা ঘোষণা করেছিলেন ভ্লাদিমির পুতিন। তারপরই মস্কোর বিরুদ্ধে নতুন করে পরমাণু অস্ত্র প্রতিযোগিতায় ইন্ধন দেওয়ার অভিযোগ তুলেছেন আমেরিকা। পশ্চিমা বিশ্ব আশঙ্কা প্রকাশ করেছিল ইউক্রেন যুদ্ধে পরমাণু অস্ত্র ব্যবহারের প্রস্তুতি নিতে রুশ প্রেসিডেন্টের এই পদক্ষেপ। তাৎপর্যপূর্ণভাবে নিউ স্টার্ট চুক্তি বাতিলের ঘোষণার পরই পরমাণু অস্ত্র সম্ভার বাড়ানোর হুঁশিয়ারিও দিয়েছিল ভ্লাদিমির পুতিন। এবার অঙ্কের খাতায় 2 2 4 মিলিয়ে নিতে পারে পশ্চিমা বিশ্ব। গতকাল রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় ক্ষুদ্র পরিসরে ব্যবস্থা ব্যবহারের সামরিক বাহিনীর ক্ষমতা পরীক্ষা করার জন্য একটি নতুন মহড়ার কথা জানিয়েছে। রাশিয়া কৌশলগত পারমাণবিক অস্ত্র স্থাপনের ক্ষমতা পরীক্ষা করবে প্রতিরক্ষা মন্ত্রণালয় ঘোষণা করেছে। বিবৃতিতে বলা হয়েছে, মহড়াটি অদূর ভবিষ্যতে পরিচালিত হবে এবং প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এর নির্দেশ দিয়েছেন। ইউক্রেনের কাছে সামরিক বাহিনীকে পারমাণবিক অস্ত্রের মহড়ার নির্দেশ দিয়েছেন রাশিয়ার president Vladimir Putin. Southern military ডিস্ট্রিক্টের ক্ষেপণাস্ত্র বাহিনী সরাসরি মহড়ায় অংশ নেবে। মন্ত্রণালয় জানিয়েছে, এতে সামরিক বিমান এবং রাশিয়ার নৌবাহিনীর অংশগ্রহণেরও প্রয়োজন হবে। মহড়ার লক্ষ্য হল নন স্ট্র্যাটেজিক পারমাণবিক অস্ত্রের প্রস্তুতি এবং মোতায়েনের ব্যবহারের দিকগুলো যাচাই করা। সামরিক বাহিনী মহড়ার কারণ হিসেবে কিছু পশ্চিমা কর্মকর্তার রাশিয়ার বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য এবং হুমকির কথা উল্লেখ করেছেন। রাশিয়ার সামরিক বাহিনী জানিয়েছে, সৈন্যরা নিশ্চিত করবে যে তারা জাতির নিঃশর্ত আঞ্চলিক অখণ্ডতা এবং সার্বভৌমত্ব নিশ্চিত করতে পারে। মস্কোর কাছে দূরপাল্লার আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র থেকে শুরু করে ছোট পাল্লার কৌশলগত পারমাণবিক অস্ত্রের বিস্তৃত ভাণ্ডার রয়েছে। ইউক্রেন সংঘাতের মধ্যে পুতিনসহ সিনিয়র রাশিয়ান কর্মকর্তারা বলেছেন যে দেশের পারমাণবিক মতো এই অস্ত্রগুলি ব্যবহারের অনুমতি দেয় যখন জাতির অস্তিত্ব হুমকির মুখে পড়ে। যদিও পুতিন মার্চ মাসে বলেছিলেন যে সংঘাতের কোনো পর্যায়েই পারমাণবিক হামলার মতো আমূল পদক্ষেপের